পরীক্ষা বন্ধ করে দেওয়া, অটোপাস নেওয়া, এগুলি কখনো কাঙ্ক্ষিত ছিল না। হয়েছে, কেন হয়েছে সেটা নিয়ে আর আমরা পুরনো গল্পে যাব না। তবে আমাদের যে ভিশন এবং মিশন, সেটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল এবং আজকে মাননীয় প্রতিমন্ত্রী আবারও লিখিতভাবে এটা পড়ে শোনালেন। আমরা সেটাকে সামনে রেখে আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে আমরা যুগ উপযোগী করব, এটাই হচ্ছে আমাদের সংকল্প। হ্যাঁ, এই মাত্র আমাদের মিটিং শেষ হলো, সেখানে আমরা প্রায়োরিটি সেট করার জন্য প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল আমাদের যে ডিপার্টমেন্ট রয়েছে সেটাকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। এই মাত্র সেটা শেষ হলো। তবে সামনে আমাদের এসএসসি পরীক্ষা রয়েছে, সেটাকে নিয়ে আমি বলেছি যে প্রশ্নপত্র হয়ে গিয়েছে এবং সেটা ডিস্ট্রিবিউশনের যেন কোনো ঝামেলা না হয় এবং এসএসসি পরীক্ষা নেওয়ার মধ্যে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে, এই বিষয়েও আমরা আলোচনা করেছি এবং পর্যায়ক্রমে আমরা ব্যাপক আলোচনায় যাব। প্রথমত হচ্ছে, একটু স্মৃতিচারণ করতেই হয়, আমি যখন দায়িত্ব পেয়েছিলাম 2001 সালে, তখন বরিশাল বোর্ড বানিয়েছিলাম, চেয়ারম্যান বানিয়েছিলাম একটি পাবলিক কলেজের প্রিন্সিপালকে। বিশেষ শিক্ষা প্রশাসন এসে বলল যে আমি নাকি ট্রেডিশন ব্রেক করেছি, অর্থাৎ সরকারি শিক্ষকের মধ্য থেকে নিতে হবে, এটা tradition, but that's not the rule. তো তখন দুপুর 12টা, বিশেষ শিক্ষা সমিতি যেটা আমাদের ছিল অ্যাসোসিয়েশন, সেটা তখন বিগত রাজনীতির কবলেই ছিল। তো আমি তাদেরকে বললাম যে আপনি তো এই ডিপার্টমেন্টে শিক্ষকতা করতে এসছেন, নিশ্চয়ই ব্ল্যাকবোর্ড, চক অ্যান্ড ডাস্টার নিয়ে পড়াবেন ছাত্রকে। বোর্ডগুলোতে কি কোনো ক্লাসরুম আছে? চক অ্যান্ড ডাস্টার ব্ল্যাকবোর্ড আছে? বলল না। তাহলে সেটা কি? সেটা অ্যাডমিনিস্ট্রেশন। তো আমার দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশন চালানো, তো আমি অ্যাডমিনিস্ট্রেশন চালাবো। আপনি যান, শিক্ষকতা করবেন, কোথায় ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টার এবং আপনার ছাত্র শিক্ষার্থী রয়েছে সেখানে যান। তার সাথে সাথে ঘড়ির দিকে তাকিয়ে বললাম, এখন দুপুর 12টা বাজে। Who gave you the permission to come here in absence of your classroom? You are not authorized to come here this time. তো আমি এই কথাটা স্মৃতিচারণ এই কারণে করলাম যে আপনি শিক্ষকতা করবেন, ক্লাসরুম ছেড়ে আন্দোলন করবেন, এটা তো হতে পারে না। আপনাদের দাবি দাওয়া যেভাবে আসা সেভাবে আসবে, আমরা সেগুলিকে অ্যাড্রেস করব। এমন তো না আমরা অ্যাড্রেস করছি না, আমরা করব। কিন্তু রাজপথ দখল করে তো দাবি দাওয়া আদায় করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা দাবি দাওয়া আদায় করতে করতে এইটুকু পর্যন্ত এসেছি। অতএব আমরা বুঝি কোনটা দিতে হবে, কোনটা দিতে হবে না।
এবং আমরা তাদের পক্ষেই থাকি, কারণ তারাই তো মানুষ গড়ার কারিগর। আমি আশা করি তারা আমাদের মেসেজ পেয়ে গিয়েছে এবং পেয়ে যাবে এবং সেভাবেই তারা কাজ করবে। আপনার শেষের প্রশ্নটি আগে অ্যাড্রেস করি। আমি এবং আমার মাননীয় প্রতিমন্ত্রী আমরা দুজনে মিলেই এখানে আমি তাদেরকে বলেছি যে 2001 থেকে 2006 পর্যন্ত আমি দায়িত্বে ছিলাম। এ যাবৎ এখন পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। সেই সময়ে প্রথম আলোর শামীমা বিনতে রহমান আমার বিরুদ্ধে একটি অভিযোগ এনেছিল। আমি তাৎক্ষণিকভাবে সকালে পত্রিকা পড়ে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে ওই শামীমা বিনতে রহমানের সামনেই বলেছিলাম, আপনাকে প্রমাণ করতে হবে না, শুধু উত্থাপন করুন আমার সামনে, তাহলে আমি পদত্যাগ করে ফেলব। সেই সাহসটি তার হয়নি। অতএব আজকে এই কথাটি স্মরণ করিয়ে দিয়েছি যে এই মন্ত্রণালয়টি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, এটা অন্য 10টি মন্ত্রণালয়ের মতো নয়, এটি বেসিক মন্ত্রণালয়। আমাকে একজন বিদেশি কংগ্রেসম্যান জিজ্ঞেস করেছিল ঠাট্টা করে, তোমার দেশে অনেক দুর্নীতি হয়, কিন্তু শুনেছি তোমার সময় তোমার মন্ত্রণালয় হয়নি। আমি তখন হেসে হেসে বলেছিলাম, আসলে তো শিক্ষা এটা করতে পারে না, শিক্ষা এটা হওয়া উচিত না, অতএব এখানে হয় না। সেই কথাগুলো আজ স্মরণ করিয়ে দিয়েছি। আশা করছি আগামী দিনগুলো আমরা একই শপথে থাকব। আপনার প্রথম প্রশ্নটি, এটা ন্যাচারাল ক্যালামিটিস যখন হবে সেভাবে আমরা অ্যাড্রেস করব। তবে আমরা এই বিষয়গুলোকে সেগমেন্টেড করে নেই এবং সেভাবে আমরা অ্যাড্রেস করব। আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। এক নম্বর প্রশ্নটি, আমরা কারিকুলাম রিভিউ করব এবং যেখানে যা পরিমার্জন করা প্রয়োজন সেটা আমরা করব। সেই জন্য আমাদের একটু ইন্টারনাল প্রিপারেশনের প্রয়োজন রয়েছে। এনসিটিবিতে যারা কারিকুলাম এক্সপার্টিস্ট রয়েছে তাদের মধ্যেও কিছু সমন্বয় সাধন করা এবং কোয়ালিফাইড কারিকুলাম যারা করবে তাদের ওখানে প্রয়োজন রয়েছে। ইতিমধ্যেই সেই বিষয়গুলোকে আমরা দেখব বলে আজকে আশ্বাস দিয়েছি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আমরা কি বললেন, এনটিআরসির মূল বিষয়টা ছিল যে বেসরকারি স্কুলগুলোতে, কলেজগুলোতে, মাদ্রাসাগুলোতে শিক্ষকদের নিয়োগের ব্যাপারে এবং অযাচিত আমাদের ম্যাপিংয়ের বাইরে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো হতো সেগুলিকে একটা কন্ট্রোলে নিয়ে আসা। সার্বিকভাবে ইট ওয়াজ এ প্যাকেজ এবং it was done during that time. এটার পিছনে তখন কাজ করেছিলাম, পরবর্তীতে হয়েছিল। এখন সেই জায়গাটি হচ্ছে ওইটার মনিটরিং সেল হবে সেটাই। এখানে কেউ অন্যায় করবে তার পানিশমেন্ট হবে না, এটা এমন কোনো ব্যবস্থা থাকতে পারে না, হতেই হবে।
এনটিএসসির থেকেই ওই বিষয়গুলো আগে ওখানে আমি যখন করেছিলাম তখন এটা সংযুক্ত ছিল, ট্রান্সফার, পানিশমেন্ট, রিক্রুটমেন্ট এগুলি ছিল, সেগুলো অনেকটা ক্ষয়িষ্ণু হয়ে গিয়েছে। এখন আমরা আবার এটাকে রিভিউ করে আবার পুনরায় আমরা এটাকে অ্যাডাপ্ট করে নেব। ওখানে অনেক অ্যানোমালি রয়েছে, এটা আমি জানি। তো আমরা যেটা অপচয় হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে বলেই শেষ হয়ে গেছে, it's not true. এবং এগুলিকে আমরা রিইনভেস্টিগেট করব এবং পানিশেবল অফেন্স হলে সেগুলিকে পানিশমেন্টের ব্যবস্থা করা হবে। অর্থাৎ এই যে শাস্তি এবং পুরস্কার, এর ব্যবস্থা থাকতেই হবে। যারা বিগত দিনে এই কাজগুলো করেছেন, এগুলির ডকুমেন্ট আমরা তৈরি করে এগুলির পেছনে কি হয়েছে সেটা আমরা বের করব এবং এটাকে রিভাইভ করার জন্য যা করণীয় তা আমরা করব। ওয়েট, ইংলিশ মিডিয়াম প্রশ্ন শেষ হয়নি। ইংলিশ মিডিয়াম আপনারা জানেন, সেই সময়ে আমরা এই বাংলাপিডিয়া ইংলিশ মিডিয়ামে আমাদের হেরিটেজ, কালচার, হিস্ট্রি, রিলিজন্স এগুলিকে ভ্যালু দিয়ে বাংলাপিডিয়া আমরা ইনক্লুড করেছিলাম। ওদেরকে আমরা রেগুলেটরিতে আনতে পারিনি মন্ত্রণালয়, সেই সময় এই উদ্যোগটা নেওয়া হয়নি। That was different story, but আমরা খানিকটা করেছি। এবার আমার সাথে প্রতিমন্ত্রীর কথা হয়েছে যে আমরা ইংলিশ মিডিয়াম স্কুলগুলো কিভাবে আমাদের রেগুলেটরি আন্ডারে আনা যায় সেই ব্যবস্থা আমাদের নিতেই হবে। কারণ আপনি যদি মনে করেন আজকে ইউনাইটেড স্টেটসে গিয়ে যে কোনো একটি স্কুল করবেন, it's not possible. যেটা হয়েছিল আমাদের সময়, আমরা অ্যাডমিশনের ব্যাপারে বলেছিলাম, নটরডেমও আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে তাদের অ্যাডমিশন দিতে হবে। Then they went to the High Court and they lost the case, as you remember. অতএব এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং এই শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রত্যেকটি স্কুল কলেজকে হতেই হবে, এর কোনো বিকল্প নেই। আইনত একই রাষ্ট্রে অন্য কোনো পদ্ধতি থাকে না, বাট পারমিসেবল যেটা, সেটা আমাদের যে ক্যামব্রিজ রয়েছে, ব্রিটিশ কাউন্সিল রয়েছে, সেগুলি পারমিসেবল, বাট আমরা তাদের কিভাবে রেগুলেটরি আনা যায় সেই ব্যবস্থাটা আমরা আগামী দিনে করার জন্য উদ্যোগ নেব। এদিকে একটা সেকেন্ড, এদিকে অনেকক্ষণ ধরে। আপনার স্মরণ আছে কিনা, এখানে যারা সিনিয়র জার্নালিস্ট এডুকেশন বিট করতেন তাদের নিশ্চয়ই জানা আছে যে 2001 সালের 11ই সেপ্টেম্বর আমরা শপথ নিয়েছিলাম এবং 2001 সালে সালমান এফ রহমানের পুস্তিকা নামক একটি হাউস থেকে বই দেওয়া হয়েছিল। জুলাই আগস্টও বই দিতে পারেনি 2001 সালে। আর আমরা 11ই সেপ্টেম্বর শপথ গ্রহণ করার পরে 1st of January আমরা বই দিয়েছিলাম এবং তারপর থেকে 2006 পর্যন্ত আমাদের বই দেওয়াতে কোনো ব্যত্যয় ঘটেনি। অতএব we are well experienced about that, we addressed earlier. অতএব এটা নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হবে এটা আমি ভাবছিও না, এটা ভাববার বিষয় নয়।
আর আপনি যে কথাগুলো বললেন, প্রশাসনিক দুর্নীতি, বদলি বাণিজ্য, এগুলির জন্য আমরা যখন দায়িত্বে ছিলাম না, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করে গিয়েছি এবং শ্যাডো মিনিস্টার হিসেবে কাজ করতাম এবং এটা নিয়ে আমি গবেষণা করতাম, আপনারা জানেন। সেই সময়ে আমাদের ভাবনা অনেক কিছু ছিল। আসলে পৃথিবী অনেক এগিয়ে গিয়েছে। আমরা এই বিষয়গুলোকে অটোমেটিক সিস্টেম, অর্থাৎ আমরা এমন অ্যাপস করব যেখান থেকে বদলির সম্ভাবনা কার কোথায় কিভাবে হতে পারে তদবিরবিহীন এবং তাদের রেজাল্টের উপর বেসড করে এই ধরনের একটা প্রস্তুতি আমার রয়েছে। আমি আমার প্রতিমন্ত্রীর সাথে আলোচনা করে আমরা দুইজনে এই বিষয়গুলো আগাবো। তবে আমি আশ্বস্ত করতে পারছি যে এখন আর এই বাণিজ্যটা হবে না। যদি কোথাও হওয়ার সম্ভাবনা দেখেন, আপনারা তো কলমই রয়েছেন, আমাদেরকে একটু ধরিয়ে দিবেন। যেভাবে বললেন যে 1 কোটি টাকা, আমি কিন্তু পত্রিকায় দেখিনি এমন কোনো স্টেটমেন্ট, দেখা উচিত ছিল, লেখা উচিত ছিল, লিখলে ভালো হতো। ধন্যবাদ।